ফাইনালের চারবার পেয়েছি, চাকরি কোথায়? আমাদের বাবার কোটা আছে, আমাদের বাবা মুক্তিযোদ্ধা। এই বাংলাদেশে কয়জন, এই বাংলাদেশে কয়জন মুক্তিযোদ্ধা, আসল মুক্তিযোদ্ধা আছে?
আমার ভাই মরল কেন? ভাইয়ের গায়ে রক্ত কেন?
প্রত্যেকটা এলাকায় যে তথ্য নেন যে বাংলাদেশে কতজন আসল আসল মুক্তিযোদ্ধা আছে, তারা দেশের জন্য জীবন দিয়েছে, অবশ্যই তারা সুযোগ সুবিধা পাবে, অবশ্যই পাবে, তার সন্তানেরা পাবে, তার নাতিপুতিরা কেন বসে কেন? বাংলাদেশে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, তিরিশ লক্ষ শহীদ, তার পরিবারের কাছে যান, তাদের পরিবারের কাছে যান, তাদের পরিবারের কাছে যে তাদেরকে সহযোগিতা করেন, আর্থিক সহযোগিতা করেন, বেতন ভাতার ব্যবস্থা করেন। আমাদের গ্রামে একজন আসল মুক্তিযোদ্ধা আছে, তিনি আজকে ভাত পায় না, তিনি আজকে ভাত পায় না, ভুয়া মুক্তিযোদ্ধা দিয়ে দেশটা ভরে গেছে। আমরা এই বাংলাদেশের নাগরিক না? আমরা কি রোহিঙ্গা? আমরা কি মায়ানমার থেকে এসেছি? আমরা তো জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। আমাদের অধিকারটা কোথায়? আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের অধিকার চাই, আমরা সরকারি চাকরিতে সুযোগ চাই, আমরা সুযোগ চাই, মেধাবী শিক্ষার্থীরা মূল্যায়ন পায়। আজ বাংলাদেশে আজ বাংলাদেশে আজকে আমি শুনলাম ষাট জন শিক্ষার্থী মারা গেছে, মেধাবী শিক্ষার্থী মারা গেছে। এই দায়ভারটা কে নেবে? সরকার নেবে? সরকার নেবে?